ধরতে পারবে না।
আরে দাঁড়াও বলছি, আরে দাঁড়াও। উফ, যাই হোক, তুমি অনেক দৌড়াতে পারো।
আমি বললাম না তুমি আমার সাথে পারবে না।
হুম, তাই তো দেখলাম।
উফ, অনেক ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা একটা কথা বলি,
বলো।
আমার বাসা থেকে না আমাকে বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছে, এই জন্য বলছি কি তুমি আমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাও।
নিয়ে যাব? এত বিয়ের জন্য অস্থির হলে কেন? আমার তো অনেক টাকা পয়সা, আর এখনই বিয়ে করলে চলবে? কিছুদিন প্রেম করি, তুমি আমার সম্পর্কে জানো, আমি তোমার সম্পর্কে ভালো জানি, তারপরে বিয়ে হবে, সমস্যা কি?
আরে দেখো, এর আগে অনেকেই আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমার বাবা যতবারই বলছে আমি না করেছি। এবার যদি তুমি যাও অবশ্যই আমি হ্যাঁ করব, আর আমি চাই সবসময় তোমার সাথে একসাথে থাকতে। আচ্ছা তোমার বাবার তো অনেক টাকা, তা তোমার বাবা কি করে?
বাবা, বাবা তো আমার বাবা অনেক বড় বিজনেসম্যান। আমার বাবা এখন বাইরের দেশে আছে আর কি, বাংলাদেশে নেই। আচ্ছা হ্যাঁ, ওসব বাদ দাও, চলো না আমরা দুজন মিলে একদিন পুরো গ্রামটা ঘুরি, তোমাকে ফুল উপহার দেবো, কেক কিনে দেবো। আমার টাকা পয়সা তো অভাব নেই, তুমি যা খাইতে চাবা আমি তাই খাওয়াবো।
টাকা পয়সা দিয়ে কি হবে যদি তোমার আর আমার মধ্যে ভালো সম্পর্কই না থাকে? দেখো আমি চাই যে তাড়াতাড়ি আমাদের বিয়ে হয়ে যাক।
হুম, আমিও চাই। যাই হোক, হবে, বিয়ে হবে, আল্লাহ চাইলে হবে, অবশ্যই হবে। যাই হোক চলো আমরা সামনে দিয়ে ঘুরি, এসব কথা বাদ দাও তো। আমার বাবাকে নিয়ে তোমার জানতে হবে না। আর আমি তোমাকে যখন বাবা আসবে বাইরের দেশ থেকে তখন আমি প্রস্তাব পাঠাবো নি, ওটা পরে দেখা যাবে। চলো।
আচ্ছা চলো।
এই দাঁড়াও, কি ব্যাপার? আমি একটা জিনিস বুঝি না, তুমি আগে রিক্সা চালাইতা, সিএনজি চালাইতা, অটো গাড়ি চালাইতা, হঠাৎ করে তুমি ভিক্ষা করতেছো কি লিগা?
আর কইস না বউ, সিএনজি অটো রিক্সা এগুলা চালাই আমার পোষে না, ওগুলা ভাড়া দেন নাকি? এই যে ভিক্ষার পথ পাইছে নিছি না, হাজার বারোশো টাকা ইনকাম করলে এক টাকাও ভাড়া দেন লাগে না।
কও কি তুমি? আচ্ছা তুমি তো দেখতেছি পায়ের থেকে মাথা পর্যন্ত সুস্থ, তাই না? তাইলে তুমি যে ভিক্ষা করতে যাও, তোমার কেউ ভিক্ষা দেয় এই অবস্থায়?
ও মা, তুমি আসলে পাগল, বোকা, বোঝো না। আরে আমি যখন ভিক্ষা করি তখন কি অবস্থা থাকে, এই যে এমনি করে কই, মা গো, খালা গো, আফা গো, আমার দুই ছেড়ে না দেন গো।
আরে চুপ করো, আমি তোমার বউ, তুমি আমারে মা কইতাছো কি লিগে?
আরে না, এটা হলো কথার কথা, তোমার দেখাইলাম যে কেমনে করে ভিক্ষা করুন নাকি।
ও তুমি এইভাবে সুস্থ মানুষে আতনুরা ভাব ধরে তুমি ভিক্ষা করো, সি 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 সি, এটা আল্লাহ গুনাহ দিব।
আল্লাহ গুণা দিক আর যাই কিছু করুক, তাতে আমার কিছু আসে যায় না। ব্যবসা তো আমার ভালো চলতেছে, হাত পাতলেই টাকা। তুই মেলা বক বক করতেছে বউ, সকালবেলা সকালবেলা তুই আমারে এই যে বাধা সৃষ্টি করলি, দিন যে কেমনে যাবো। আল্লাহ ইলাহা
চিন্তা করছো? হ্যাঁ, সুস্থ একটা মানুষ আতুর বাপ ধরে ভিক্ষা করে, আর মানুষও কি বা চোখ কান নাই নাকি? হ্যাঁ, এই সুস্থ মানুষের ভিক্ষা দেয়।
হুমায়ুন, তুই কি দিহানকে দেখেছিস?
কি কর? আমি একটা জিনিস বুঝি না, ওর বাপে হইছে চিটার, সুস্থ শরীর নিয়ে ভিক্ষা করে খায়, দেখাই প্রতিবন্ধী। আর এই টাউডের পুলারে তুই খুঁজস কি লিগা?
এই আমি ওকে কিসের জন্য খুঁজি এটা কি আমার তোর কাছে বলতে হবে? তুই ওরে দেখছিস নাকি সেটা বল। তার রেখে তুই কি উল্টাপাল্টা কথা শুরু করে দিছস? আর ওর বাবা ভিক্ষা করে তাতে কি হয়েছে? ও তো আর করে না।
বিশ্বাস নাই, ওর বাপে সুস্থ মানুষ ভিক্ষা করে, আর ও যে কবে নাইমা পরে চালান ছাড়া ব্যবসা তো।
এই তুই আমার চোখের সামনে থেকে এখন যা তো যা।
তোর যাওয়ার ইচ্ছা থাকলে তুই যা, আমার যাওয়ার ইচ্ছা নাই।
আমি যাবো, তুই আসলে একটা ফাজিল।
এ বুঝি না, এই ফকিরের পুলারে বেঁকে দেখে কে, আমার ঘরে কেউ দেখে না।
লা ইলাহা ইল্লাল্লাহ। মাগো, ও মা, দেও না কিছু এই অন্দরে।
আঙ্কেল, আসলে আমি আমার পার্সটা ভুলে রেখে এসেছি, এর জন্য আপনাকে এই মুহূর্তে কিছু দিতে পারছি না। আচ্ছা আঙ্কেল, আপনার বাসা কি এই এলাকায়?
হ, আমার বাড়ি এলাকায় মা।
আপনি এই এলাকার দিহান কি চিনেন?
কেরা?
দিহান?
দিহান?
হ্যাঁ।
হোম মন্দির পোলায় কোনো ভেজা ভেজাইলো নাকি? নিশ্চিত বড় ধরনের কোনো গাবলা। হুম, পরিচয় গোপন করা লাগবো। হমা চিনি, সে তো মেলা কোটিপতি। হ্যাঁ বাপে না আমারে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা করে ভিক্ষা দেয়। হ্যাঁ, খুব বড় মনের মানুষ।
ও বুঝতে পেরেছি, দিহানও আমাকে মাঝে মাঝে বলে যে ওর বাবা নাকি অনেক কোটিপতি, আর এই দেশে থাকে না, বাইরের দেশে থাকে।
মা, এই কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি?
না আঙ্কেল, কোনো প্রবলেম হয়নি। আচ্ছা আমি আসি, অন্য কোনো সময় আপনার সাথে দেখা হলে অবশ্যই আমি বেশি টাকা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে মা, আল্লাহ তোমার বাঁচায় রাখুক মা। বিষয়টা বুঝলাম না, নিশ্চিত বড় ধরনের কোনো গাবলা। ও মন্দির বলা যদি কোনো গাবলা হয় রে তোরে খাইছি। তবে একটা কথা, মেয়েটার চেহারা তো খুব সুন্দর, দেখে ভালোই লাগলো। আজকে তাও অন্দর ভাব ধরে কোনো পয়সা গেছি, আশেপাশে কেউ নাই, এটা বলি।
দিহান?
কি ব্যাপার পরি, তুমি এই জায়গায়?
হ্যাঁ আসলাম তোমাদের এলাকায় ঘুরে দেখতে।
বুঝলাম না, হঠাৎ করে তুমি আমাদের এলাকায়?
আসলে আমি তোমার বিষয়ে আমার মা বাবাকে বলেছি, আর তারা বলেছে যে তোমার বিষয়ে যেন আমি খোঁজ খবর নিই। এই জন্যই আসলাম যে তোমার বাবা কি করে, তোমার পরিবারে কয়জন আছে, আর তোমার পরিবারের আচরণ ব্যবহার এগুলো কেমন, এর জন্য এসেছি।
বুঝতে পেরেছি, দেখো পরি, আমার বাবা একটু কাজে জাতীয় সঙ্গে গিয়েছে, ওখান থেকে অনুদান এনে গরিব দুঃখীদের দিবে। দেখোই তো এখনকার বাংলাদেশের মানুষদের কি অবস্থা, বন্যায় মানুষদের বাড়িঘর ভাসিয়ে নিয়ে গিয়েছে। আমার বাবা অনেক বড় বিজনেসম্যান তো, আর তাছাড়া আমার বাবাকে রাশিয়ার প্রেসিডেন্ট ডাকে, বুঝতে পেরেছো বলো? আচ্ছা পরি, তোমার কি কোনো ভাইটাই আছে, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই এরকম, বা আত্মীয় স্বজন আর কি, যারা বেকার বসে আছে, কোনো চাকরি টাকরি করতে পারে না? তুমি একটা কাজ করতে পারো, ওদেরকে আমার বাবার অফিসে পাঠিয়ে দিতে পারো, বাবা ভালো একটা চাকরি দিয়ে দিবে। আচ্ছা যাই হোক, ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে, চলো ওখানে গিয়ে তোমাকে কিছু খাওয়াই।
চলো যাই।
ঠিক আছে চলো।
জানো, আমার একটা খালাতো ভাই আছে যে বেকার বসে আছে, তার কোনো চাকরি হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি পাঠিয়ে দিও সময় করে, ঠিক আছে?
ঠিক আছে চলো।
চলো।
ও বউ, বউ, বলে গেলি রে বউ, হায় রে আল্লাহ, কি খুশির খবর রে। এ বউ, এ বউ, খুশির খবর আছে, খুশির খবর।
আর কি আমার খুশির খবর আছে? করছো তো ভিক্ষা, এর মধ্যে আবার কি খুশির খবর হইলো?
আরে রাখ, সেরকম একটা খুশির খবর। শোন, পোলা তো কাম একটা কইরা হাত দিছে।
কাম কইরা হালাইছে? এই আমার পোলা কি করছে? হ্যাঁ, ওর কিছু হইছে নাকি আবার?
আরে পোলা তো এক সুন্দরী মায়া লগে কামনে গড়াই হেলাইছে।
ঘটনা ঘটে হেলাইছে মাইয়া লগে। ও তো গড়া বেটা কেন লেগা? তুই হইছে বা বত, তোর পোলা হইছে বা বত।
আরে রাখ, বুঝোস না, খালি বদ বদ করস। আরে একটা মাইয়া আমার দিহানে খুঁজ বাড়াইছিল, মাইয়ার গেটআপ গুটাপ দেহা মনে হলো কি মাইয়া মনে হয় বিশাল কোটিপতি। বউ আমার মনে হয় মাইয়াটা মনে হয় আমার প্রেম পোলার প্রেমে পড়ে গেছে। ওই মাইয়াটারে যদি আমি পোলার বউ বানাই আনবার পারি, তুই সপ্তাহে সপ্তাহে পার্লারে যাবি, আর আমি পার উপর পা তুলে ব্যঞ্জন সিগারেট খামু আর চশমাটা ঘুরে বেড়াবো।
সো হ্যাঁ, যেটা কথা শুনছাও, এই যাইরা, হ্যাঁ তুই কি তোর পোলাতে ব্যবসা করবি? হ্যাঁ, নিজে করে তো ভিক্ষা, আবার কি বড় লোকে মাইয়া লোকে পোলা বিয়া দেব? হ্যাঁ, তোর কোন চেহারা দিয়া এই করে তোর পোলা বউ আইব রে?
আরে আমার পোলা দেখতে শুনতে কি কম রে, একদম সাহেবের মতো। আমি ভিক্ষা না করি। আরে এই ভিক্ষার তুই অপমান করে কথা কস কে? চালান ছাড়া ব্যবসা, কোনো চালান লাগে না, হাত পাতলেই টাকা।
তোর জীবনও এই নেশা যাইব না। হ্যাঁ, এত টাকা নেশা কেন লিগা? হ্যাঁ, গায়ে কত কাটাইয়া তারপর টাকা কামাই করো, বুঝছো?
বউ হন, আমার পোলা যদি ওই মাইয়ারে বিয়া করে আনে, তারপরের দিন তোরে খেদাই দিব, নতুন বিয়া করবো প্রয়োজনে।
নতুন বিয়ে করবো, তোর বাড়ি ছেড়ে আমি গেলে শুধু নতুন বিয়ে করবি রে যাইরা গোলাম। হ্যাঁ, কত বড় সাহস। হ্যাঁ, এই খাড়া কইতাছি।
ওরে শালা, এইটাই দিলে দিহানের বাপ। তুমি আমাকে এলাকার সুন্দরী মায়ের লগে প্রেম করো। দিহান, তোরে খালি একবার সামনে পায়নি, তারপরে তোরে মজা বুঝাম।
দেখো দিহান, তোমার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে।
জরুরি কথা? কি কথা?
এখন তো এখানে বলা যাবে না, একটা কাজ করি, কালকে বিকেলে না তুমি এখানে এসো, তখন বলবো নি।
আচ্ছা ঠিক আছে। না না, তোমার কাছে কি এক হাজার টাকা হবে? আমার মানি ব্যাগটা না বাসায় রেখে আসছি, ইমার্জেন্সি একটু শহরে যেতে হবে আর কি।
টাকা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে এক হাজার টাকা আছে, আমি তোমাকে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে দাও।
হ হ দাও, আরো বেশি করে টাকা দাও। ওর বাপে ভিক্ষা করে চলে, আর ও মেয়েদের কাছ থেকে টাকা নিয়ে চলে।
আচ্ছা দিহান, ও যা বলতেছে এটা কি সত্যি নাকি?
না মানে না না মিথ্যা কথা বলতেছো তোমার।
হ হ আমি তো মিথ্যা কথাই কইতেছি, কারণ আমি নিজের চোখে দেখছি যে ওর বাপে ভিক্ষা করে।
বুঝতে পারছি, তার মানে ওর বাবা মানে আসলেই ভিক্ষা করে। এই তোর কত বড় সাহস, তোর বাবা ভিক্ষা করে আর তুই আমার কাছে এক হাজার টাকা দিছিস, বুঝছস? আমি তার আগে বুঝতে পারি নাই যে ওর বাবা ভিক্ষা করে।
হ দাও, এক হাজার টাকা দাও। আর ও আমাকে এলাকার পরিলগে প্রেম করে। তোরে আজকে খাইছি রে আমি, লাড়িটা করে আমার লাড়ি কই।
আরে কি করো?
এই এই এখন যাস কেন? দাঁড়া।
এই মেয়ে দাঁড়াও,
বাবা কি বলো, কি শুনেছো?
এসব কি শুনি? তুমি নাকি ওই ভিখারি পোলার সাথে প্রেম করো?
বাবা তোমাকে যে বলেছে সে ভুল কথা বলেছে। আমি যার সাথে প্রেম করি তার বাবা জাতির সঙ্গে গিয়েছে, আর তারা অনেক বড় লোক।
বড় লোক না কচু, ওর বাবা মোরে ভিক্ষা করে। দুই দিন ধরার চেষ্টা করছি, ধরতে পারি নাই। যদি ধরতে পারি না পুলিশে দিব।
কি পুলিশে দেবে? তোমার কথা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
না, আমি এখনই যাব ওর কাছে, আমি দেখব আজকে ওর বাবা কি করে আর না করে।
না না তোমার যেতে হবে না।
না বাবা, আজকে আমি যাব, আর যদি আমি দেখি যে তোমার কথা সত্যি তাহলে ওকে আমি ছাড়বো না।
এই মেয়ে শোনো শোনো, যেতে হবে না। মেয়েটা একটু বেশি পাগলামি করতেছে, দেখি।
ও কাকা, এই যে, এই দাঁড়াও, কই যাও?
আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই। এই হুমন্দির পোলারে দৈনিকই কই স্কুলে যা স্কুলে যা, ভালো বংশের পোলা পান, স্কুলে যাবি, লেখাপড়া করবি, বড় ধরনের একটা চাকরি করবি, তাই না? তা থুইয়া এই বাড়িতে থাকে খালি টাউডা ঘুরে বেড়ায়। এই যে আমার দেখো, আজ পর্যন্ত আমি কি কোনো জায়গায় মানে কারো হাতে খারাপ ব্যবহার করছি, টাউডামি করছি, এরকম কোনো রেকর্ড আমার আছে আম্মা?
না।
তুমি একটা বদের হাড্ডি, তুমি যে কি করো এটা আমরা জানি না। তুমি কি মনে করছো আমরা কিছুই জানি না? আমরা সবই জানি।
আচ্ছা কাকা, আমি একটা জিনিস বুঝি না, তুমি যে চোখ কানার অভিনয়টা করো, এখন তো তোমার চোখ ভালোই।
হ্যাঁ, ঘটনা হলো কি, ঠিক আছে, আমি তো অন্ধ সাইজা ভিক্ষা করি, অনুরোধ বিনোদ করে আমার কাছে চাই। এই যে শহরের বড় বড় নেতারা, তারা চোখ দিয়ে দেখে চুরি বদলে ডাকাতি করে, আমরা দেখে কিছু বলতে পারি না।
এই তোমার কি লজ্জা করে না? তুমি যেমন উল্টাপাল্টা কাজ করে বেড়াও, এগুলো আবার তোমার নিজের মুখে বলতাছো।
হুমায়ুন ধর, আজকে এই ফকিরের গোষ্ঠী মাইরা দিমু।
জীবন থাকতে পালা রে বাবা।
খারাপ।
পরি দাঁড়া, তোর সাথে আমার কিছু কথা ছিল।
পরে এক সময় শুনবো নি, আমার এখন অনেক কাজ আছে, তুই যা।
আরে অনেক গুরুত্বপূর্ণ কথা।
বল।
শুনলাম তুই নাকি ওই যে ওই ফকিরের ছেলের সাথে প্রেম করিস। দেখ, ওই ফকিরের ছেলের সাথে প্রেম করিস না, ওর ছেলে তো টাউট, ও এক নম্বরের টাউট। ও সবার থেকে শুধু টাকা নেয়, ভালোবাসে না। আর ওর বাবাই যে টাউটের টাউট, ও হচ্ছে আরো বেশি টাউট।
এই দেখ শোন, আমি তো সেটা আজকে জানতে পেরেছি, আগে যদি জানতাম তাহলে তো ওর মতো ছেলের সাথে কোনোদিন আমি রিলেশনই করতাম না। আর এখন তো আমি ফেসে গিয়েছি। যাই হোক, আমি এখনই যাচ্ছি ওই ভিখারির ছেলের কাছে, দেখি ওর কাছ থেকে কি শোনা যায়।
আচ্ছা ঠিক আছে যা। ও জানোস, ওই ফকিরের ছেলে আমারও একদিন প্রপোজ করছিল, কিন্তু আমি ওর জুতা দিয়ে বাইরে এসেছিলাম।
এখন তো আমারও মনে চাইতেছে ওর জুতা দেয়া বাইরে আবার জন্য। ঠিক আছে, তুই বাসায় যা, আমি ওইদিকে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আমার বদলেও কিন্তু জুতা দিয়ে মারটা দিয়া দিস.
ঠিক আছে।
আব্বা তুমি ভালো মানুষ, তুমি ভিক্ষা করো কেন লিগা? হ্যাঁ, এই এলাকায় তোমার জন্য মুখ দেখাইতে পারি না।
এ কি আমার আকালাতে রাখা নাইছে রে, আমার জন্য মুখ দেখাইতে পারে না। এই তোর জন্য তো আমি এলাকায় মুখ দেখাইতে পারি না। তুই এই যে এলাকার মাইয়া গো মাথা দোলাই কইরা কইরা টাকাই নেই না খাস, তুই এক নম্বর সিটার।
আমি সিরা না, তুমি সিরা।
কি যে শুরু হইছে হ্যাঁ এই বাড়িটার মধ্যে, এর লোকে বিয়া হয়ে আমার কপালটা নষ্ট হইছে, আর একটা জন্ম দিয়ে আমার কপালটা নষ্ট হইছে।
হ্যাঁ আমার লাগে
আর আমার মনটা নষ্ট হয়েছে আপনার পোলারের সাথে প্রেম করে, বুঝছেন?
আমাজান আমাজান আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে আমাজান, আমার মাফ করে দেন, আমি কোনো দোষ করি নাই আম্মাজান, আমি কোনো দোষ করি
আব্বা মিথ্যা কথা কয়, আব্বা ঠাডা করে মিথ্যা কথা কয়, আমি কোনো দোষ করি নাই। আব্বা হলে একদম ঘোড়া শয়তান।
হ্যাঁ,
এই যে না শোনো, তুমি এবার তাইও না, এবার থেকে চলে যাও। আমার কপাল পড়ছে এই যে ওরে জন্ম দিয়ে আর এই বেটা সংসার কইরা তোমার কপাল পড়বো। যাও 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 যাও।
আমাজান।
আমি বুঝি না এই বাড়িতে যেরকম খারাপ লোক আছে ভালো লোক আছে।
হ্যাঁ
এই যে এটা হল বদের হাড্ডি আপনার পেট থেকে বাইর করছেন, আর এই যে এটার কাছে আপনি বিয়া বইছেন, দুইটা লাগে খারাপ।
হ্যাঁ মা,
এই দুইটা কি লাগে যে এই পৃথিবীতে আইছে আমি সেটাই বুঝি না।
হ্যাঁ ঠিক কইছ মা, একদম ঠিক কথা কইছ।
হ্যাঁ আব্বা দেখো আমার মান সম্মানের টানাটানি হইতেছে, বুঝো নাই?
এই হুমন্দির বলা চুপ থাক, তোর জন্য করে আমার মান সম্মান সব যাইতেছে। আম্মা জান আমি আসলে লোক ভালো,
হ্যাঁ আপনি লোক ভালো, এর লাগে তো তখন আপনার সাথে রাস্তায় দেখা হচ্ছিল, আপনার কান্নার অভিনয় করে করলেন না। এখন কি
ওই আমার অভ্যাস তো ছোটবেলার অভ্যাস, মানুষ দেখলে আমি অন্ধ হয়ে যাই।
বুঝছি আসলে আপনারা বাপ পোলা দুইটাই যাও। হ্যাঁ আপনাকে এখন ইচ্ছা করতেছে যে এই এলাকা থেকে বাইর করে দেই আমি।
আম্মা জান আপনি যদি এই কাম করেন আমি কি করে কাম? আম্মা জান, আম্মা জান এটা হ্যাঁ
আব্বার বাই করো, আমার বাই করো না।
না তোমারে বাইর করবো না, তোমার আব্বারে বাইর করে দেবো, এটাই তো তুমি চাও।
হ্যাঁ
হ্যাঁ কাজ করো,
তোমার আব্বারে বাইর করার আগে তোমারে বাইর করবো আমি এই এলাকা থেকে।
হ্যাঁ একদম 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 ঠিক কথা কইছ আম্মা।
ওড়ো, এই সরো।
ওরে ভাই করে দাও, ওর মায়ের ওরে ভাই করে দাও।
আল্লাহ, এই দুইটা কি লাগে এত ব্যথা পান কে? হ্যাঁ আপনার মুখ কি একটু ব্যথা হয় না? আপনি এই দুইটা লোকে থাকেন কেমনে? আপনার
বানায় খায় না।
একেবারে শেষ, আমার জীবনটা পুরো শেষ করে দিছে মা। আমার আর থাকতে ইচ্ছা করে না এই সংসারে।
থাকো গা, যাও গা, যাও গা।
হ্যাঁ এই যেটা গোলাম আমি গেলে তুই একটা বিয়ে করবি না?
ওই আশাই তো করি আমি সবসময়।
দেখছো মা কি কয়, টাউট কারা এখন? এখন বলবো আব্বা টাউট।
যে তোরকে এগোর মধ্যে থাকা আর অশান্তির মধ্যে থাকা একই কথা। চাচি আপনি এর মধ্যে আছেন, আপনি এর মধ্যে থাকেন, আমি এর মধ্যে আইতে চাই না। আসসালামু আলাইকুম, আমি যাইগা।
এই খারাপ, এই আমার নিয়ে যাও। এই।